গত 23শে আগস্ট নেট বাংলার যে পরীক্ষাটা হয়েছিল, আজকে এই ভিডিওতে তার এক্সপেক্টেড কাট অফ নিয়ে আলোচনা করব। Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। নেট বাংলার পরীক্ষা যারা ইতিমধ্যে দিয়ে ফেলেছো, যেটা রি এক্সাম হয়েছিল, ইতিমধ্যে আনসার কি চলে এসছে এবং তোমরা দেখেও নিয়েছো। তো আজকে আমি এই ভিডিওতে সেই প্রশ্ন অনুযায়ী ঠিক কত নাম্বার পেলে তোমার JRF হতে পারে বা তোমার নেট হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। ভিডিওর প্রথমেই জানিয়ে রাখি, এটা এক্সপেক্টেড কাট অফ, এটা অফিসিয়াল কোনো নিউজ নয়, আমরা অনুমান করছি। তবে সেই অনুমানের ভিত্তিটা শুধু মন গড়া নয়, আমরা গত বছরগুলির প্রশ্ন দেখেছি এবং সেই অনুযায়ী কীরকম কাট আপ এসছে সেই একটা অ্যানালিসিস করেছি। এবছরের প্রশ্ন দেখেছি, আমাদের টিমের সঙ্গে অ্যানালিসিস করেছি, এই প্রশ্ন অনুযায়ী কাট অফ ঠিক কী হতে পারে। মূলত দুটো ভাগে ভাগ করব। প্রথমে আলোচনা করব JRF এর কাট অফ কী হতে পারে এবং সেটা অবশ্যই ক্যাটাগরি ওয়াইজ ইউআর থেকে এসসি, ওবিসি, এসসি, এসটি সমস্ত কিছুর জন্যে, এবং দ্বিতীয় পর্বে আমরা দেখব নেটের জন্যে ঠিক কত কাট অফ আসতে পারে। তো চলো শুরু করা যাক। তো সবার প্রথমেই আমরা যদি দেখি নেট বেঙ্গলি রি এক্সাম 2024 যেটা 23শে আগস্ট হয়েছিল, তার এক্সপেক্টেড কাট অফ যদি আসে ঠিক এরকম একটা ফিগার দেখা যায়। জুন 2019-এ ইউআরদের 59.33 এটা কাট অফ ছিল। ডিসেম্বর 2019-এও সেই সেম ছিল। তারপরে জুনে ছিল, জুন 2020-তে 58, তারপরের পরীক্ষাতে ছিল 61.33, 58.66। তো গড় যদি করা যায় 59 থেকে 61-এর মধ্যে কিন্তু একটা অ্যাভারেজ থাকছে এবং প্রশ্নের স্ট্যান্ডার্ডও এবার অন্য বছরগুলোর মতোই হয়েছে। তো এবছর আমরা এক্সপেক্ট করছি যে JRF এর জন্যে কাট অফ থাকবে 59 to 62%-এর মধ্যে। অর্থাৎ যারা তোমরা ইতিমধ্যে আনসার কি মিলিয়ে নিয়েছো তারা যদি মোটামুটি 59 to 62 এর মধ্যে নিজের পার্সেন্টেজ রাখতে পারো তাহলে নিশ্চিত থাকতে পারো এবছর JRF তোমার হচ্ছে। এবং ওবিসিদের ক্ষেত্রে 59, এসসিদের ক্ষেত্রে 52 থেকে 55 এবং এসটিদের ক্ষেত্রে 48 to 50 এরকম একটা কাট অফ কিন্তু আসতে পারে যারা JRF এর স্বপ্ন দেখছো। এবার দেখে নেওয়া যাক নেটের জন্য ঠিক কাট অফটা কীরকম। সেক্ষেত্রেও আমরা এরকম একটা লিস্ট বানিয়েছি, তোমরা পজ করে দেখে নিতে পারো। জুন 2019 যদি দেখি 52.67, 51.33, 52.67, 55.33, 52, সো এখানে যদি আমরা দেখা যায় মোটামুটি এই এতগুলোর মধ্যে 52 থেকে 53 কিন্তু একটা অ্যাভারেজ। তো এবারেও মনে করা হচ্ছে 52 বা তার আশেপাশে, 52 থেকে একটু বেশি যাদের মোটামুটি অ্যাভারেজ পার্সেন্টেজ থাকবে তাদের কিন্তু নেটটা হয়ে যাচ্ছে। অবশ্যই জেনারেলদের জন্যে, ওবিসিদের জন্য 51, এসসিদের জন্য 48 to 49 আর এসটিদের জন্য 42 থেকে 44 এই কাট অফ আসতে পারে। কয়েকদিনের মধ্যেই আশা করি রেজাল্ট দিয়ে দেবে, তারপরে ডিসেম্বরের জন্য প্রস্তুতি নিতে হবে। তবে যারা কাট অফ দেখে ভাবছো যে কি হবে, আমার হবে কি হবে না, আমি তাদেরকে বলবো রেজাল্টের জন্য অপেক্ষা না করে থেকে এখন থেকে প্রস্তুতি শুরু করো, ঠিক আছে? কারণ তোমার লক্ষ্য কিন্তু শুধু নেট নয়, তোমার লক্ষ্য JRF, এটা মাথায় রেখে দিও। এবং জানিয়ে রাখি আলোচনা প্রসঙ্গে, অ্যাডমিশন টু পিএইচডির কাট অফ অবশ্যই নেটের থেকে কম হবে, কিন্তু সেটা শুধুমাত্র পিএইচডি অ্যাডমিশনের জন্য কাজে লাগবে। তোমার লক্ষ্য কিন্তু জুনিয়র রিসার্চ ফেলোশিপ অর্থাৎ JRF। তাই জেআরএফকে লক্ষ্য করে যদি তুমি একটা সঠিক গাইডেন্সের মধ্যে দিয়ে যেতে চাও তাহলে অবশ্যই ভরসা করতে পারো BSSEI-কে। ঠিক যেমন পেপার ওয়ানের জন্যে সেভাবেই পেপার টু এর জন্যেও কিন্তু আমরা খুব ভালো ফ্যাকাল্টিদেরকে দিয়ে তোমাদেরকে গাইডেন্স দেওয়ার জন্য প্রস্তুত। ইতিমধ্যে বাংলার বহু ছাত্রছাত্রী BSSEI এর হাত ধরে পাশ করেছে, তুমিও তোমার স্বপ্ন পূরণ করতে পারো আমাদের হাত ধরে। আমাদের নতুন ব্যাচে ভর্তি চলছে এবং জানিয়ে রাখি পেপার ওয়ানের বলতে পারো বাংলার সবথেকে বড় সবথেকে সেরা টিম কিন্তু BSSEI তৈরি করেছে তোমাদের জন্য। কারণ আমরা জানি যে সাবজেক্টের থেকে পেপার ওয়ানে তোমাদের দুর্বলতাটা বেশি। সাবজেক্টটা নিজে একটু পড়ে নিয়ে একটু গাইডেন্স পেলে করে নিতে পারো, কিন্তু পেপার ওয়ানে তোমাদের আসল দুর্বলতা, আসল ভয়। ঠিক সে কারণে প্রতিটি সাবজেক্টের আলাদা আলাদা ফ্যাকাল্টি দিয়ে আমরা কিন্তু এনেছি তোমাদের জন্যে পেপার ওয়ানের একটা জবরদস্ত প্রস্তুতি। এবং জানিয়ে রাখি শুধু প্রস্তুতি নয়, BSSEI এর সাফল্যের হার কিন্তু নজর কাড়া। দেখতে পাচ্ছ বহু ছাত্রছাত্রীদের। এবং বলে রাখি অল ইন্ডিয়া র্যাঙ্ক 1 বাংলা সাবজেক্টের ক্ষেত্রে একবার নয় একাধিকবার আমাদের প্রতিষ্ঠান থেকেই পেয়েছে। তাই নিশ্চিত সাফল্য যদি পেতে চাও, খাটার যদি ইচ্ছা থাকে, মনে যদি জেদ থাকে, 4 মাস, আগামী 4 মাস ডিসেম্বরে তোমার নেট এবং সেট দুটোই পরীক্ষা, খুব ভালো করে যদি এগোতে পারো মোটামুটি 4 মাসে নেটটা পাওয়ার মতো জায়গা আমরা তৈরি করে দিতে পারবো, এটা নিশ্চিত থাকতে পারো। আমি সবসময় বলি 6 মাসে নেট, 1 বছর JRF, যারা একেবারে শূন্য থেকে শুরু করছো আর যারা ইতিমধ্যে অনেকবার নেট দিয়েছো বা নেট পাস করে আছো, 4টে মাস ভালো করে পড়লে BSSEI এর সিস্টেমেটিক প্রসেসে এগোলে তোমারও ছবি এখানে আসবে, JRF তোমারও নিশ্চিত হবে। এরকম বহু ছবি আমরা দেখতে পারবো যে JRF এবং নেট আমাদের থেকে পেয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে তাদের প্লেলিস্ট দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। সো এই ছিল বাংলার কাট অফ। আমি আগামীতে অন্যান্য বিষয়ের কাট অফগুলো আলোচনা করব।
কে কোন বিষয়ের কাট অফ দেখতে চাইছো অবশ্যই জানিও, আর বাংলার ছেলেমেয়েরা জানিও তোমরা ঠিক কোন ধরনের ভিডিও চাইছো BSSEI এর কাছ থেকে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, ধন্যবাদ।